কোড বসানোর কাজের কথা বলে হ্যাকাররা আপনার সিমের ওটিপি কোড নিয়ে যাচ্ছে এবং হ্যাক করে ফেলছে আপনার রকেট, বিকাশ, নগদ, এমনকি আপনার টেলিগ্রাম চ্যানেল। হ্যাকাররা এখন মরিয়া হয়ে আছে, তারা ওটিপি কোড ছাড়া কোনো অ্যাকাউন্টকে হ্যাক করতে পারছে না। তাই তারা এখন একটা নতুন ধান্দা শুরু করে দিয়েছে। তারা ফেসবুকের অনলাইন ইনকাম সাইটগুলোতে গিয়ে অ্যাড দিচ্ছে, ড্রেসে ব্যাগে কোড বসিয়ে টাকা ইনকাম করুন। একটি কোড বসাতে পারলে 20 টাকা, 30 টাকা, 40 টাকা করে তারা দেবে। তার জন্য কোনো ইনভেস্ট লাগবে না, মানে কোনো ইনভেস্ট করতে হবে না, আগে কোনো টাকাই তাদেরকে দিতে হবে না। আপনি ইনভেস্ট ছাড়াই তাদের কাছ থেকে আপনি এই কাজগুলা করে আপনি প্রতিদিন আপনি একটি কোড বসিয়ে 15 থেকে 20 টাকা, 30 টাকা করে ইনকাম করতে পারবেন। প্রিয় দর্শক, একটি কোড বসাতে পারলে সময় লাগে মাত্র 1 থেকে 2 মিনিট। তো এই সময়ের ভিতরে আপনি যদি প্রতিদিন 100 কোড বসাতে পারেন তাহলে 20 টাকা হলে আপনি কত টাকা ইনকাম করতে পারছেন। তো তারা এই বিজনেসটা আপনার সাথে করবে কোনো ইনভেস্ট ছাড়া, মানে কোনো টাকাই লাগবে না। তো এরকম লোভনীয় অফার তারা ফেসবুকের অনলাইন ইনকাম সাইটগুলোতে দিচ্ছে, যে তারা বলছে যে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না, শুধু আপনার মোবাইল নাম্বারটি দিবেন, আপনার মোবাইল নাম্বারটি দিবেন, আপনার মোবাইল নাম্বারে আমরা একটা কোড পাঠাবো, সেই কোডটি আমাদেরকে সাথে সাথে দিয়ে দিবেন, তাহলে আপনাকে আমরা টাকা দিয়ে দিব। প্রিয় দর্শক, তারা কি আসলে কি টাকা দিচ্ছে না আপনার আইডিগুলোকে হ্যাক করে নিচ্ছে, আপনার অ্যাকাউন্টগুলোকে হ্যাক করে নিচ্ছে? তারা আসলে আপনাকে টাকা দিবে না এবং টাকা দিচ্ছেও না। তারা কি করছে, আপনার বিকাশ, রকেট, নগদ, এমনকি আপনার টেলিগ্রাম চ্যানেল, এই সমস্ত অ্যাকাউন্টগুলোকে হ্যাক করে ফেলছে। কারণ বর্তমানে হ্যাকাররা পাগল হয়ে আছে যে তারা এখন বর্তমানে ওটিপি কোড ছাড়া আপনার কোনো অ্যাকাউন্টকে হ্যাক করতে পারছে না। তারা অনেক চেষ্টা করে ওটিপি কোড ছাড়া কোনো অ্যাকাউন্টকে হ্যাক করতে পারছে না। ওটিপি কোড বলতে আপনারা বুঝতে পারছেন যে আমরা যখন ইমো খুলি বা আমরা কোনো অ্যাকাউন্ট খুলি, আমাদের মোবাইলের সিমে একটা কোড আসে, সেই কোডটি ছাড়া কিন্তু আমরা অ্যাকাউন্টটি চালু করতে পারি না। তো আপনি যদি তাদেরকে সেই কোডটি দিয়ে দেন তাহলে তো আপনার বিকাশ, রকেট, নগদ, এমনকি টেলিগ্রাম চ্যানেল, এই সমস্ত অ্যাকাউন্টগুলোকে তারা খুব সহজেই হ্যাক করে ফেলবে। তো অনেকের আছে সিম নাম্বারে কোনো অ্যাকাউন্ট থাকে না, তাদের কি কোনো সমস্যা হবে কিনা? তো যাদের অ্যাকাউন্ট খোলা নেই তারা তো বেঁচে গেলেন, তো একদম বেঁচে গেলেন সেটাও বলবো না, আপনার সমস্যা হতে পারে। তো অনেকের আছে যে যাদের অ্যাকাউন্ট নেই তারা কি করে এই সিম নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে সেখান থেকেও কিছু টাকা ইনকাম করে, তো অন্যভাবে ইনকাম করে। আবার অনেকে আছে যে এই নাম্বার দিয়ে, আপনার সিম নাম্বার দিয়ে তারা টেলিগ্রাম চ্যানেল খুলবে, সেই টেলিগ্রাম চ্যানেল খুলে সেই টেলিগ্রাম চ্যানেলগুলোকে টেলিগ্রাম বোর্ডের মাধ্যমে বিক্রি করতে পারে। তো একসাথে ওগুলো যদি অনেকগুলো চ্যানেল হয় তাহলে সেটাকে আপনার সিম নাম্বার দিয়ে সেই টেলিগ্রাম খুলবে এবং সেটাকে অন্য জায়গায় বিক্রি করে দিবে, এমনও হতে পারে। তো প্রিয় দর্শক, আরও নানাভাবে কিন্তু তারা ধান্দা করে থাকে। তো অনেকে আমাকে মেসেজ করে বলছেন যে ভাইয়া আমি তো ওটিপি কোড দিয়ে ফেলেছি, কোড দেওয়ার পর সে আমার টেলিগ্রাম চ্যানেলকে হ্যাক করে ফেলেছে, আমার রকেট হ্যাক করে ফেলেছে, এখন আমি আমার অ্যাকাউন্টে ঢুকতে পারতেছি না, এরকম অনেকে বলতেছে, এখন কোনো উপায় আছে কিনা। তো ভাইয়া যেহেতু কোড দিয়ে ফেলেছেন, এখন উপায় খুঁজতে তো হবে না। তো চেষ্টা করবেন সেই সমস্ত আইডিগুলো আর না চালাতে, একটু সতর্ক থাকবেন, আপনারা ওটিপি কোড কখনোই দেবেন না। আরেকটা আছে যে তারা অনেকেই বলে যে কোড বসানোর কাজ, কিন্তু এখানে ইনভেস্ট করতে হয়। তো যারা বলে যে ইনভেস্ট করতে হয় তাদের সাথেও কিন্তু আপনি এই কাজগুলো করবেন না, কিন্তু তারা কিন্তু আপনাকে আপনার কাছ থেকে টাকা নিয়ে কিন্তু আপনাকে ব্লক মেরে দিতে পারে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।